হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা আমার একটা চ্যালেঞ্জিং ভিডিও বলতে গেলে, মানে আমি অন্য টপিকে ভাবলাম করবো, বাট হঠাৎ করে এটাই আমাকে ইউনিভার্স বললো যে এটাতে কর। এই মুহূর্তে আপনাদের লাইফে মনে হচ্ছে সাইলেন্ট চলে এসছে, একদম সাইলেন্ট। আপনি বুঝতে পারছেন না যে এই সিচুয়েশনটা কোন দিকে এগাচ্ছে, আপনার দিকে এগাচ্ছে না আপনার বিপক্ষে না পক্ষে এগাচ্ছে। আপনার পার্টনার আপনার সঙ্গে কি টোটালি মুভ অন করে নিল, না উনি কি আসবেন ফিরে, পারমানেন্টলি সিরিয়াস হয়ে আসবেন? এরকম একটা সাইলেন্সি ক্রিয়েট হয়ে গেছে, যেটাতে আপনার একটা ফিয়ার, প্রচণ্ড ভয় বা প্রচণ্ড একটা কষ্টের মধ্যে দিয়ে I think আপনি যাচ্ছেন। তো চলুন দেখে নিই এই মুহূর্তে। আরে বাপরে, দেখতে পাচ্ছেন এখানে একটা বিরাট ভূচাল আসতে চলেছে, ঠিক আছে? লাইফে একটা বিরাট ভূচাল আসতে চলেছে, আমি বলছি বিরাট একটা হয়তো কিছু আসতে চলেছে। ভূচাল মানে আপনার পক্ষেই হবে, বাট কিছু জিনিস হয়তো আপনি দেখতে পাবেন, কারণ এই যে এটা সেটিং করা থাকে, বাট হঠাৎ করে পড়ে থাক পড়ে গেল, বুঝতে পারছি কিছু জিনিস আসতে চলেছে যেটা আপনার জন্যই, বা ট্রান্সফরমেশন বা টাওয়ার মুভমেন্ট আসতে চলেছে লাইফে। তো সেটা ভালোর জন্য, টাওয়ার মুভমেন্ট সবসময় ভালোর জন্য, এটা মনে রাখবেন, ঠিক আছে? টাওয়ার মুভমেন্ট সেই টাইমটাতে হয়তো খুব কষ্ট লাগে, বাট টাওয়ার মুভমেন্টটা কাটবার পরেই দেখবেন নতুন নতুন বিগিনিং বা নতুন কিছু হতে চলেছে বা অনেক কিছু জানেন। তো past life change and projection, okay. তো চেঞ্জের কথাটা আমি বললাম, কার্ডেও বেরালো। প্রজেকশনের কথাটা আমি বলে দিচ্ছি, মুভমেন্ট টু মুভমেন্ট এই মুহূর্তে আপনাকে থাকতে হবে। পাস্টের যে জিনিসগুলো হয়তো আপনি আটকে বসে আছেন, পাস্টের আপনার সঙ্গে যে যে মানুষগুলো, শুধু আপনার মনের মানুষ নয়, যে যে মানুষগুলো আপনার প্যারেন্টস হতে পারে, আপনার বন্ধু হতে পারে, বন্ধুরা হতে পারে, পার্টনারের প্যারেন্টস হতে পারে, বা আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ বা আপনার যে কোনো ব্যক্তি, যে জিনিসগুলো হয়তো আপনাকে কষ্ট দিয়েছে বা যে জিনিসগুলোর জন্য আপনি হয়তো এখনও কষ্ট পাচ্ছেন ভেবে ভেবে, কথায় মাইন্ডের মধ্যে রেখে রেখে, সেই জিনিসগুলো কিন্তু আপনাকে এখান থেকে রিলিজ করতে হবে। পাস্ট লাইফ, আর তাছাড়াও এখানে পাস্ট লাইফ কার্মা বা পাস্ট লাইফ কিছু একটা পাস্টের সঙ্গে জড়িত আছে আপনার। অ্যানসেস্টার হিলিং করা এখানে খুব দরকার। অ্যানসেস্টার হিলিং বা ডিএনএ হিলিং, ডিএনএ হিলিং বা ডিএনএ কার্স হতে পারে। অ্যানসেস্টার কার্সের জন্য হয়তো যে অভিশাপ দেওয়া হয়েছে, সেই অভিশাপের ফলস্বরূপ আপনিও হয়তো সেটা ভোগ করছেন, ঠিক আছে? তো এখানে অ্যানসেস্টার হিলিং একটা ফার্স্ট মাস্ট। সেকেন্ড হচ্ছে আপনাকে এখানে হিল করতে হবে। এখানে প্রত্যেকটা মানুষকে আপনাকে মাফ করে নিজেকে এখান থেকে বেরিয়ে আসতে হবে, নিজেকে হিলিং করে এখান থেকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটার সঙ্গে কার্মিক যে কর্ড থাকে, কর্ড প্রত্যেকটা যে যে মানুষ আপনাকে কষ্ট দিয়েছে প্রত্যেকটার সঙ্গে কার্মিক কর্ড এখান থেকে কিন্তু ভাঙতে হবে। কার্মিক কর্ড না ভাঙলে কিন্তু আপনাদের লাইফে কিন্তু কষ্ট যে ভোগ করছেন সেটা হবে, ঠিক আছে? তো প্রথমে এখানে বলছে যে পাস্টের জিনিসগুলো, পাস্টের আপনার পার্টনারের সঙ্গে যদি আপনার কোনো মন মোতাবেক বা পার্টনার হয়তো আপনার সঙ্গে খুব খারাপ বিহেভিয়ার বা খুব খারাপ কিছু করেছে, একবার নয় দশবার করেছে, আপনার মন ভেঙেছে বা আপনার ট্রাস্ট ইস্যু, ট্রাস্ট ভেঙেছে, ট্রাস্ট একটা ইস্যু হয়ে গেছে বা একটা ফিয়ার ইস্যু হয়ে গেছে, সেখান থেকে এখান থেকে অনেক কাজ করতে হবে কিন্তু এখানে আপনাদের অনেক কাজ করতে হবে এখানে, ঠিক আছে?
অ্যাবান্ডেন্স আসবে, এটা করার পরেই অ্যাবান্ডেন্স আসবে। আরেকটা জিনিস প্রজেকশন, প্রজেকশনটা এই মুহূর্তে কেন দেওয়া হয়েছে, কেন কার্ডটা এসছে সাইলেন্ট মুভমেন্টের আপনাদের টপিকে? দেখুন এখানে আপনি আপনার মিরার হচ্ছে সবাই, এখানে টুইন ফ্লেম বলে না, আপনি যেমন নিজের সঙ্গে করছেন, আপনি যেমন নিজেকে ভাবছেন সেটা আপনি দেখছেন প্রত্যক্ষ আয়নাতে দেখছেন যে হ্যাঁ আপনার সঙ্গে সবাই। আপনি যদি এখানে নিজেকে কষ্ট দিচ্ছেন বা নিজেকে লাভ না করেন তো দেখবেন আপনাকেও সবাই লাভ করেন। আপনি যদি নিজেকে ট্রাস্ট না করেন দেখবেন আপনাকেও কেউ ট্রাস্ট করছে না। আপনি নিজের সঙ্গে যদি কমিটেড নন, ঠিক আছে, নিজের সোলের সঙ্গে কমিটেড নন, তো কেউ আপনার সঙ্গে কমিটেড নয়। তো প্রজেকশন হতে পারে আপনি টুইন ফ্লেম জার্নিতে আছেন, আপনার পার্টনার আপনারই সোল, টুইন ফ্লেম হচ্ছে নিজেরই সোল, নিজেরই সোল। আপনি যেমন করবেন আপনার বাহ্যিক ফল ওটা প্রকাশ। টুইন ফ্লেম যদি জার্নিতে থাকেন তো আপনাকে কিন্তু mirror exercise must. Mirror exercise না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনার কোথায় কোথায় কী করছেন না করছেন। Mirror exercise and inner work must. এমনি নর্মাল সোল যদি হন তাহলেও আপনার মিরার এক্সারসাইজ করতে হবে। সোল নর্মাল নর্মাল স্পেশাল বলে কোনো কিছু না, সবাই স্পেশাল এখানে, সবাই স্পেশাল অ্যান্ড সবাই নর্মাল, ঠিক আছে। এখানে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষকে, ঠিক আছে, টুইন ফ্লেম বলে কোনো সো কল্ড লেখা নেই যে টুইন ফ্লেমদেরই ইনার ওয়ার্ক করতে হবে। নিজের পিসের জন্য, নিজের হিলিংয়ের জন্য, নিজের মাইন্ডটাকে শান্তির জন্য, কারণ প্রত্যেক মানুষই শান্তি চায়, কোনো মানুষ চায় না শান্তি অশান্তিতে থাকি, তাই না? তো প্রত্যেক মানুষেরই ইনার ওয়ার্ক করা উচিত, স্পিরিচুয়াল ওয়ার্ক করা উচিত। স্পিরিচুয়াল ওয়ার্ক মানে এটাই না যে আমি পুজো দিচ্ছি, আমি ফাস্টিং করছি, সেটাও ইউনিভার্স বা ভগবানের প্রতি বা আল্লাহর প্রতি সেটা ইবাদত করা, সেটা পুজো করা, তাকে সম্মান করা, ঠিক আছে। স্পিরিচুয়াল ওয়ার্কটা আরও বিরাট। স্পিরিচুয়াল ওয়ার্কের মধ্যে ধর্ম, জাতি, জাত পাত, এজ, ধর্ম, গরিব ধনী কোনো কিছু আসে না, ঠিক আছে। স্পিরিচুয়াল ওয়ার্কটা হচ্ছে নিজেকে নিজের সঙ্গে আরও ইনভলভ করা, নিজেকে সেলফ লাভ দেওয়া, নিজের সঙ্গে ইউনিভার্স গডের সঙ্গে অ্যালাইনমেন্ট হওয়া, নিজেকে হাই ভাইব্রেশনে অ্যালাইনমেন্ট হওয়া, এটা হচ্ছে স্পিরিচুয়াল ওয়ার্ক। স্পিরিচুয়াল ওয়ার্ক সবাই করতে পারে, প্রত্যেকটা মানুষের দরকার, ঠিক আছে। এখানে কিন্তু ধর্ম, ঠাকুর, আল্লাহ, জেসাস এখানে কোনো কিছু না, এখানে একটাই ইউনিভার্স। এটা যদি আপনার এনার্জি সাইলেন্ট মোড, এবারে দেখবো আপনার কিছুটা দু তিনটে কার্ড দিয়ে দেখবো এনার্জি এখন কি চলছে, এনার্জি রিডিং করব। যদি এটা রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, সব কিছু ম্যাচ করবে না। দেখুন এখানে আমি দেখতে পাচ্ছি আপনার খুব জলদি কেউ অফার করতে চলেছে, কেউ নতুন ব্যক্তি আসতে পারে বা যে ব্যক্তির জন্য অপেক্ষা করছেন সেই ব্যক্তি আপনার কাছে আসতে পারে, আপনার রিইউনিয়ন হতে পারে, বাট আপনি সেই রিইউনিয়নে I think খুশি হবেন না। সানের এনার্জি, সানের এনার্জি, লাভার্সের এনার্জি, ওকে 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 ওকে। তো দেখুন এখানে অনেক দিন ধরে আপনি কিছু অপেক্ষা করছেন, ঠিক আছে, আপনি জিততে চাইছেন, আপনা আপনি অনেক যুদ্ধ করেছেন, এবার যুদ্ধের পর আপনি জিততে চাইছেন, তো জিত তো আপনার হবে, যেটা আপনি চাইছেন সেটা হবে, সেটা সবাইকার আলাদা আলাদা এখানে জিনিস আছে। প্রত্যেকেই বিয়ে চায় না বা প্রত্যেকেই কমিটমেন্ট চায় না, কমিটমেন্ট প্রত্যেকটাই চায়, কারণ লয়ালিটির কমিটমেন্ট বা তুমি আমার সঙ্গে চিরকাল থাকবে সেটা কমিটমেন্ট তো সবাই চায়। বাট বিয়ে এখানে অনেকেই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে, তাদের নিজের নিজের সোলমেটের সঙ্গে ভালোই রিলেশন, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে, বাট টুইন ফ্লেম রিলেশন হলে কিছু বলার নেই। এখানে একটা সোল কানেকশন, নিজের সোলকে কীভাবে ছাড়া যায়, তাই না? এটা একটা মানে এখানে বলতে গেলে হয়তো অনেক কিছু আমি বলতে এখন বলতে পারবো না, অনেক কিছু বলতে হবে এখানে, ঠিক আছে? সোল কানেকশন সমস্ত ডিটেলসে বলতে হবে। তো টুইন ফ্লেম কানেকশনটা আলাদা, সোলমেট কানেকশনটা কিন্তু আলাদা। অনেকে এখানে বিয়ে চাইছে। এই মুহূর্তে আপনি খুবই ম্যাচুরিটির সঙ্গে হ্যান্ডেল করছেন নিজেকে, আর নিজের গ্রোথ পজিটিভিটির দিকে ধ্যান করছেন। আর লাভার্সের কার্ড, প্রচণ্ড ভালোবাসেন অ্যান্ড চান আপনার পার্টনার আপনাকে ভালোবাসে। তো সাইলেন্ট মুভমেন্ট, আপনার পার্টনারের এনার্জিটা দেখবো, তারপরে দেখবো যে আপনাদের কি এটাই শেষ না আপনাদের আবার রিউনিয়ন হবে। এখানে তো দেখতে পাচ্ছি আপনি চাইছেন আপনার পার্টনারের কারেন্ট এনার্জি ফিউচার নিয়ে, ঠিক আছে? আপনার পার্টনার একজন না ধরিবাজ মানুষ, সবসময় জাগাল করতে, কীর্তন করতে থাকে সবসময়। আমি যখনই এই কার্ডটা দেখলে মনে হচ্ছে না, এই কার্ডটা দেখলে আমার মনে হয় না মারি এই কার্ডটাকে। সবসময় কীর্তনই করতে থাকে, এইদিকে করবো না ওইদিকে করবো, ওইদিকে করবো না এইদিকে করবো, এরকম টাইপের। কিছু মনে করবেন না, ঠিক আছে? আমার এই এনার্জিটা ঠিক পছন্দ নয়। জাগাল, তুমি একটাকে চুজ করো, তুমি দুদিকে কেন নাচছো, তাই না? ঘরকে ঘর চুজ করো, নাহলে তো আপনাকে, নাহলে আপনাকেই চুজ করো। দুদিকে মাঝখানে বসে বসে এরকম কি কনফিউজ মাইন্ডসেট, প্রচণ্ডভাবে কনফিউজ, প্রচণ্ডভাবে কনফিউজ আপনার পার্টনার, ঠিক আছে? উনি বুঝতেই পারেন না কি করব। তাছাড়াও দেখতে পাচ্ছি যে ওনার ইমোশনাল কখনো এইদিকে যাচ্ছে, কখনো ওইদিকে যাচ্ছে। ওকে, তো দেখুন আপনার পার্টনারের কারেন্ট <coughs> যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, স্টেবিলিটি, স্টেবিলিটি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা, কারণ উনি একটা টাওয়ার মুভমেন্ট সেন্স করছেন আপনার তরফ থেকে, ঠিক আছে? উনি একটা টাওয়ার মুভমেন্ট সত্যি সত্যি সেন্স করছে, কারণ হয়তো আপনি হয়তো এই মুহূর্তে ওনার সঙ্গে নো কন্ট্যাক্টে আছেন, কোনো কথাবার্তা নেই, আপনি উনিও সাইলেন্ট, আপনি যেমন সাইলেন্ট ফিল করছেন উনিও কিন্তু সাইলেন্ট ফিল করছে। উনিও একটা, ওনার মধ্যেও একটা ভয় কাজ করছে, ফিয়ার কাজ করছে। সিংহ, সিংহকে একটা মেয়ে এখানে ধরে রেখেছে, তো সিংহকে একটা মেয়ে মানে কত সাহস চাই। আমি কি পারবো একটা সিংহর সঙ্গে সামনে ফটো তুলতে? পারবো না নিশ্চয়ই, ঠিক আছে? সেই সিংহটা পোষা থাকলেও আমি পারবো না, কারণ আমার মধ্যে ভয় কাজ করছে, আমার পোষা না, আমাকে যদি কামড়ে দেয়। তো এইরকমই একটা ভয় আপনার পার্টনার, এরকম মানে উদাহরণ দিলাম, এই ভয়টাই না যে সিংহর কাছে, এটা জাস্ট আমি উদাহরণ দিলাম, ঠিক আছে? আপনার পার্টনার একটা ফিয়ার, বিরাট একটা ফিয়ার ইস্যু, হয়তো আপনাকে লস করার ফিয়ার ইস্যু ওনারও কিন্তু হচ্ছে, লস করা, কারণ আপনি প্রতিটা মুহূর্তে ওনার সঙ্গে ছিলেন। উনি গরিব হন, উনি ধনী হোক, বা ওনার কাছে টাকা পয়সা থাকুক আর না থাকুক, উনি দেখতে সুন্দর কি না সুন্দর, ঠিক আছে, উনি যেমন জামা কাপড় পরুক না পরুক, যে what ever what ever, আপনার তাতে কিছুই না, আপনি শুধু ওনার সোলকে ভালোবেসেছেন। উনি দেখতে সুন্দর কি সুন্দর নয়, উনি বিরাট পয়সা বা এখন জেবের মধ্যে খালি, পকেট খালি, তাতেও আপনি ভালোবেসেছেন, তাতেও আপনি তার সঙ্গে ম্যারেজ বা কমিটমেন্ট বা রিলেশনে রাখতে চান। আপনি এত ভালো মানুষ, সেটা আপনার পার্টনার ভালোভাবেই জানে। আপনাকে হারাবার ভয় একটা উনারও আসছে, ওনার একটা টাওয়ার মুভমেন্ট ফিল হচ্ছে, সেই জন্য হতে পারে আপনার পার্টনার এই মুহূর্তে হয়তো আপনাকে কন্ট্যাক্ট করতে পারে। উনি কিন্তু হয়তো ট্যারো কার্ড বা আদার্স কোনো বিশেষজ্ঞ বা বন্ধুদের কাছে সলা পরামর্শ নিচ্ছে অনেকের, বা বন্ধুদের থেকে সলা পরামর্শ না নিলেও উনি ড্রিমে বা আদার্স কিছুতে বা স্পিরিচুয়ালিটি বা এঞ্জেলদের কাছে অনেক কিছু জানতে পারছেন। টু অফ কাপ, উনি নিজেও জানেন যে two of cup and ওয়াইফে material, আপনি ওনার ওয়াইফে ইয়া হাজব্যান্ড মেটেরিয়াল, আপনি প্রচণ্ডভাবে ওনার জন্য করেছেন অ্যান্ড রেসপেক্ট করেন আপনাকে, ঠিক আছে, আপনাকে রেসপেক্ট করেন ওয়াইফের নজরে, কারণ আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে, উনি জানেন উনি আপনার যোগ্য নয়, এটাও উনি জানেন। আপনাকে উনি কিছুই দেয়নি, আপনি যে পরিমাণে ওনার জন্য করেছেন সেটা উনি মনে মনে জানেন, বলুক না বলুক, আপনি যে পরিমাণে ওনার সঙ্গে থেকেছেন, ওনার সঙ্গে সব প্রতিটা মুহূর্তে থেকেছেন, প্রতিটা মুহূর্তে ওনার জন্য করেছেন, প্রতিটা জিনিস করেছেন, সেটা উনি ভালোভাবেই জানে। বাট হয়তো গ্র্যাটিটিউড কখনো শো করে না, সবসময় আপনাকেই হয়তো ব্লেম করে দিয়ে তাড়ায়, ব্লেম হয়তো ঝগড়া বা আদার্স কিছু ব্লেম আপনাকেই করে। যখনই ব্রেকআপ হয়, যখনই আপনাদের সিচুয়েশন হয়, আপনি যদি কোনো সত্যি কথা বলতে যান, উনার গায়ের মধ্যে সেই অ্যাসিড দিলে যেমন শরীরের মধ্যে জ্বলে যায়, ওই রকম টাইপের উনি জ্বলে যান। বিয়ের কথা বললেই হয়তো আপনাকে এমনভাবে কথা শুনিয়ে দিবে বা এমন কথা বলে দিবে, আপনি হার্ট হয়ে যান। তাও আপনি হয়তো তাকে কথা বলতে ছাড়েন না, যখন আপনি এক্সট্রিমলি হার্ট হয়ে যান তখনই আপনি ওখান থেকে বেরিয়ে যান। আপনার এটা নেচার, কারণ আপনি রানী, আপনি এমপ্রেস, আপনি চারটে রানীর মানে এমপ্রেস মানে বুঝতে পারছেন, এম রানী না মহারানী। তো মহারানী কখনোই চাইবে না, কোনো মহারানী বা মহারাজা কখনোই চাইবে না নিজের সম্মান, ঠিক আছে, উনি সব কিছুই করবেন, সব কিছু করলে যখন হবে না তখন কিন্তু উনি বেরিয়ে যান। তো আপনি হয়তো বেরিয়ে গেছেন এই মুহূর্তে। দেখে নিই সাইলেন্ট মুভমেন্টটা কি ভাঙবে। ওকে, তো এবার আমি না আপনার পার্টনারের এনার্জি না দেখে আমি ডিভাইনের থেকে কিছু মেসেজেস নেব আপনাদের সাইলেন্ট মুভমেন্টটা, কারণ আপনার পার্টনারের থেকে জেনে কোনো লাভ নেই, ঠিক আছে, কারণ পার্টনারকে কোনো পার্টনার একটা কাঠের পুতুল, ডিভাইনই নাচাচ্ছে, তো দেখে নিই, অন্য কার্ড দিয়েই দেখবো, ঠিক আছে। আপনাদের সাইলেন্ট মুভমেন্টটা কি ভাঙবে? আপনাদের সাইলেন্ট মুভমেন্টটা কি ভাঙবে? আপনাদের সাইলেন্ট মুভমেন্টটা কি ভাঙবে? আপনাদের কি সত্যি করে রিইউনিয়ন পাকাপাকিভাবে, সিরিয়াসলি বলছি, মানে ছোটোখাটো রিইউনিয়ন না, হবে? ইয়েস ইয়েস, আপনি ন্যায় পাবেন, ন্যায় পাবেন, সমস্ত কষ্ট থেকে আপনি কিন্তু বেরাবেন, ন্যায় পাবেন আপনি, পাবেন আপনি ন্যায়। কারণ এই মুহূর্তে যে কষ্ট, যে পেন, যে একটা ট্রমা, আপনার ঘুম হয় না রাতেরবেলায় চারটের সময়, দুটোর সময়, তিনটের সময় আপনি উঠে উঠে জেগে থাকেন, কি করে নিজেকে হিল করবো, কি করে সম্পর্কটা ঠিক করবো, কি করে কি হবে আমার ভবিষ্যৎ, কি হবে আমার, কি হবে আমার, কি হবে আমার, কি হবে, আমি একা থেকে যাবো চিরকাল, আমি কি হবে আমার, এই যে একটা টেনশন সবসময় আপনার মাথার মধ্যে, আপনি কাউকে চুজও করতে পারছেন না।
আর আপনার মধ্যে আছে একটা ভয়ও আছে, এনাকে লুজ করা ভয়, তো একটা ভয় সবসময়। হ্যাঁ, আপনি পাবেন, আপনি পাবেন। অ্যান্ড এখানে বলছে খুব জলদিই পাবেন, ব্যালেন্স হবে, ঠিক আছে। মুন, ফিয়ার ইস্যুটাকে ত্যাগ করুন, ফিয়ার ইস্যুটাকে ত্যাগ করুন, প্রচণ্ডভাবে হার্ট ব্রেক আছে এখন, ঠিক আছে। ফিয়ার ইস্যুটাকে ত্যাগ করে হা নিজেকে সাহসী করে তুলুন। নিজেকে সাহসী না করে তুললে, নিজেকে সাহসী যখন করবেন, যখন ফিয়ারটাকে হারিয়ে লাভের জয় হবে, তখনই আপনাদের ফ্যামিলি, আপনাদের উইশ ফুলফিলমেন্ট হ্যাপি কার্ড বেরিয়েছে, হ্যাপি ফ্যামিলির কার্ড, তখনই আপনার উইশ ফুলফিলমেন্ট হবে, ঠিক আছে। এখানে আপনাকে অনেক কিছু সংঘর্ষ এখনও বাকি আছে বন্ধুরা, এখনও সংঘর্ষ আপনাদের বাকি আছে, এখনও কিন্তু শেষ হয়নি কিছু। সাইলেন্টটাও ভাঙবে, সব কিছুই ভাঙবে, বাট আপনি নিজের সঙ্গে যে সংঘর্ষটা করছেন, সংঘর্ষটা চালিয়ে যান। মানে এখানে নিজের হিলিং, নিজের সেলফ লাভ, নিজের সেলফ সেলফ রেসপেক্ট, এগুলোতে কাজ চালিয়ে যান, ভালো করে কাজ চালিয়ে যান। কাজ না চালিয়ে যদি বসে থাকেন, ওয়েট করেন, অনেকেই বলে, আমি দেখেছি যে দিদি তুমি তো বলছো আসবে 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 আসবে, পার্টনার কোথায় এলো, তিন চার মাস দশ মাস ধরে আসবে আসবে বলছো। আরে ভাই, শুধু বসে থাকলে হবে না, শুধু বসে থাকলে তো সবাই বসে থাকতো, তাই না? তাহলে তো ব্রেকআপ এত তো হচ্ছে কেন, কেন হচ্ছে ব্রেকআপের পর কেন লিঙ্ক আপ হয় না, কেন এত পৃথিবী জুড়ে ব্রেকআপ? কারণ সবাই বসে থাকে, ওয়েট করে। ওয়েট করলে হবে না, নিজের উপর কাজ করতে হবে ভাই। সেফ কথা, সাদা কথা, ইয়ে কথা, কোনো এটার মধ্যে প্যাচাল, কোনো ও সেই আবরাকা ডাবরা, কোনো জাদু কালো জাদু কিছু নাই ভাই। নিজের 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 কাজ করতে হবে, নিজের সেলফ লাভ সেলফ হিলিং ভাই করতে হবে এগুলোতে, নাহলে কোনো উপায় নাই, ঠিক আছে। এখানে নিজেকে এই মুনের এনার্জি থেকে বার করুন, এই কষ্ট পেনের এনার্জি, নিজেকে হিলিং করতে হবে ভাই, এখানে নিজেকে হিলিং করতে হবে। মোদ্দা কথা এখানে হিলিংটা মাস্ট। আমি বলি কেন, কার্ডের জন্য আমি বলি, আমি নিজেও জানি ব্যাপারগুলো, ঠিক আছে, আমি পার্সোনালিও জানি এগুলো। তো নিজেকে এখানে হিলিং করেই তবে যে অ্যাচিভমেন্ট আপনি চাইছেন, হ্যাপি ফ্যামিলি, কমিটমেন্ট, ম্যারেজ, সেটা হবে, নাহলে হওয়াটা মুশকিলই ব্যাপার, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.